কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদ সীমায় পৌঁছে যাওয়ায় বাঁধের ১৬টি জলকপাট খুলে রোববার রাত থেকে আবারও ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে, যা এখনও অব্যাহত রয়েছে। প্রথমে রোববার সকাল ৮টায় গেটগুলো খুলে দিয়ে ৬ ঘণ্টা পর দুপুরে ২টায় বন্ধ করে দেওয়া হয়। পরে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে আবারও ১৬টি গেট ৪ ইঞ্চি করে খুলে দেওয়া হয়। আজ সকাল থেকে আরও ২ ইঞ্চি বাড়িয়ে ৬ ইঞ্চি করা হয়েছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্র জানায়, কাপ্তাই হ্রদের পানি ধারণ ক্ষমতা এখন একেবারে সর্বোচ্চ পর্যায়ে। সোমবার সকাল ১০টায় হ্রদের পানির উচ্চতা ১০৮.৮৪ MSL record করা হয়েছে, যা বিপদসীমার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কাপ্তাই হ্রদের পানি ধারণ ক্ষমতা ১০৯ MSL। Gate খুলে দেওয়ার প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক ফিট পানি নিষ্কাশন হচ্ছে। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ATM Abdul Zaher বলেন, পানির স্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে।